চাকরিটা হয়েছিল। এখানে আমাদের অনেক প্রিয় সহকর্মী আছে যারা তিনটে চারটে করে সেই আমরা ফার্স্ট ক্লাস, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে প্রথম ইয়ে মানে ভালো ভালো সাবজেক্টে অনার্স মাস্টার্স করে এবং খুব কম্পিটেন্ট অনেক ছেলেপেলে। আমি নিজেও যাই হোক ম্যাথমেটিক্সে পড়াশোনা করে করার পরে আমি সে পাবলিক ইউনিভার্সিটি থেকে বিএড করেছি, এমএড করেছি, কিন্তু দুর্ভাগ্য বা সৌভাগ্য হয়তো আল্লাহ পাক আমাকে এখানেই কপালে রাখছিল, সেখান থেকে একই চেয়ারে আমাকে অবসর নিতে হচ্ছে।
কোন কাজ লাগবে আপনার বিয়ে করে?
এখানে অনেক কষ্টের ব্যাপার আছে। আজকের আমরা উপজেলাতে যখন বসি, উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যিনারা আসছেন তারা কিন্তু একেবারেই আমার ছেলের বয়সী, একেবারেই আমার ছেলের এক দুই বছর সিনিয়র বা এক দুই বছর ইয়ে।
উঠাবো। ভিডিও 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 আছে, ভিডিও হচ্ছে,
উপজেলা কৃষি অফিসার যে আসছে ব্যাচেলার, ব্যাচেলার সে এখন বিয়েও করেনি।
ভিডিও হচ্ছে। আমি নেই আমার আমি আপনার দেখছি।
যারা সবচেয়ে ইয়ে ক্যাডার জব, মৎস্য অফিসার, প্রাণী সম্পদ অফিসার, সকলেই সত্যি কথা বলতে কি আমাদের এখন উপজেলাতে বসে একই চেয়ারে আমাদের সত্যি কথা বলতে আমাদের প্রিয় সহকর্মী সকলেই আমরা কিন্তু খুব বিব্রত বোধ করি অনেক সময়।
ভিডিও করছে।
হ্যাঁ, আমরা বিব্রত বোধ করি যে আমাদের এই, আমি অবশ্য শুরু থেকেই আমাদের পেশাগত মান উন্নয়নের জন্য আমি চেষ্টা করেছি। আমি সকল সবসময় সমিতির সাথে আছি, এখন আমি সমিতির সাথে আছি এবং আশা করি পিআরএল পর্যন্ত আমি সমিতির তরতাজা হিসেবে আশা করি থাকবো, যদি আমার আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। কিন্তু আমি আমার অনুজদের জন্য আমি চেষ্টা করে যাব। বিশেষ করে আমাদের এই যে জেলা শিক্ষা অফিসে এক ঝাঁক তরুণ যারা অত্যন্ত মেধাবী, আমি এখানে প্রত্যেককেই চিনি বলতে পারি। আমি রিজাউল সাহেব, আমাদের ওই যে কুদ্দুস সাহেব, তাদের সাথে আমার ওই দুই হাজার পাঁচ ছয় সাল থেকে আমরা তাদের চিনি। আমি যখন বাঘাট মোড়েলগঞ্জে পোস্টিং ছিলাম, এরা অত্যন্ত মেধাবী। এখন হয়তো বয়সের কারণে মনে হয়, আর মানুষের যদি চেয়ার না পায় মানুষের কিন্তু বুদ্ধিমত্তা বা কোয়ালিটি ডেভেলপ করে না আসলে। কিন্তু এখানে যারা আছে আমাদের যে এই যে আমাদের যে ট্রেনিং কোঅর্ডিনেটর, আমাদের কানিজ, যারা সকলেই কিন্তু অনেক মেধাবী স্টুডেন্ট এবং তারা সবাই কম্পিটেন্ট ছেলে। এরা যে কোনো চেয়ারে বসাই দিলে যে কোনো বড় দায়িত্ব পালন করার মতো যোগ্যতা দক্ষতা আছে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা তাদের নিয়েও আমরা আন্দোলন করছি, কিন্তু তাদের জন্য আমরা এখন পর্যন্ত ভালো কিছু করতে পারিনি। কিন্তু আমাদের সমিতির তরফ থেকে, আমাদের তরফ থেকে তাদের সাথে আমরা একত্রিত ঘোষণা করছি, আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। যাই হোক, এটা অত্যন্ত দুঃখজনক। আজকের আমাদের উপজেলা পর্যায়ে পশু ডাক্তার যিনি, তিনি চার চাকাটা বিশাল গাড়ি পাইছে, পশু ডাক্তার, কিন্তু শিক্ষা অফিসারের কোনো ভেহিকেল নাই, কিছুই নাই। হ্যাঁ, আমরা এত শিক্ষা প্রতিষ্ঠান যশোর সদর উপজেলায় প্রায় দেড়শো দুইশো প্রতিষ্ঠান আমাদের দেখার জন্য বাইসাইকেল, কিন্তু আসলে এই মুহূর্তে এই অবস্থায় একজন প্রাণী সম্পদ অফিসার, সে নতুন চাকরি, একেবারেই বাচ্চা, হ্যাঁ, সে যোগদান করে সেটা চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছে, কৃষি অফিসার চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছে, টিএইচএ একেবারে তিন বছর চার বছর চাকরি করলে এখন তাদের এই প্রমোশনগুলো হচ্ছে। এসিলানকে তিন বছর চাকরি পরে সে এখন এসিলান হচ্ছে, দুই বছর চাকরি পরে এসিলান হচ্ছে, সে একটা গাড়ি নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা আজকে যেতে হচ্ছে কারো পিছনে বাইসাইকেলে বা মোটর সাইকেলে। এটা একেবারেই বেমানান। আজকে যারা আমরা চলে যাচ্ছি, কিন্তু আমাদের যারা আপনারা যারা থাকছেন আমাদের অনুৎসব, আমি সকলকে অনুরোধ করব যে আমাদের এই বিষয়গুলো, এই যে বৈষম্য শিকার, আমাদের পাঁচই আগস্ট একটা বৈষম্যর কারণেই একটা নতুন একটা বাংলাদেশ আমরা পেয়েছি, এই বিষয়গুলো আমাদেরকে যথাযথ কর্তৃপক্ষকে আমাদেরকে জানাতে হবে এবং কাজ করতে হবে। শিক্ষা ব্যবস্থা, যেখানে আমরা বলি যে একটা জাতির হচ্ছে মূল বিষয়টা, মূল মেরুদণ্ড আছে, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। সেই শিক্ষার প্রতি সরকারের কোনো ভালো পদক্ষেপ নাই। আর আমরা যারা আমরা মাধ্যমিক যারা মাঠ পর্যায়ে কাজ করি, অন্য অফিসের কাজকর্ম তারা কিন্তু বিকাল চারটে পাঁচটা বাজলে কিন্তু চলে যায়। আমাদের সকলেরই কিন্তু রাত জেগে কাজ করা লাগে, রাত জেগে কাজ করা লাগে। যখন আমাদের বিভিন্ন ধরনের কাজ আসে, আমরা রাত দুইটা তিনটা পর্যন্ত আমাদের ফাইল কিন্তু মিট আপ করা লাগে। দুনিয়ার কাজ আমাদের করতে হয়। কিন্তু আজকে ইউনিক আইডির কাজ, আজকে প্রশিক্ষণের কাজ, আজকে এমপিওর কাজ, আজকে ইএফটির কাজ, একের পর এক আমাদের যে হারে কাজ করতে হয়, কিন্তু আমরা মাঠ পর্যায়ে কিন্তু সেভাবে সম্মানিত হয় না। আর সত্যি কথা বলতে কি, আর এখন যে আমার প্রিয় সহকর্মী বিশেষ করে আকরাম যেটা বললো, আমার আবুল রফিকুজ্জামান হাফিজ বিরোধিতা করছে যে হাফিজ কেঁদেই দিয়ে বললো যে হয়তো আমি আজকে যদি অবসর নিতে পারতাম ভালো হতো।
তো এখন তো আমরা তদন্ত অফিসার হয়ে গেছি, তদন্ত অফিসার।
কেন বললেন বলুন তো? এটা তার মাঠ পর্যায়ে শুধুমাত্র ব্যক্তি কয়েকজন মানুষের হয়তো সুনাম করেছে, এটা সেটা আমি বলতে চাচ্ছি না। এবং তারা যখন কিছু বলে বা করে তাদের সেটাকে বড় দেখে, কিন্তু আমরা মাঠ পর্যায়ে আমাদের পরে যে কত প্রেশার ক্রিয়েট আসে, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, উপজেলা চেয়ারম্যান, রাজনীতিবিদ, সভাপতি, অমুক, কত ধরনের প্রেশার ক্রিয়েট করে আমাদের মাধ্যমিক শিক্ষক যারা, আপনারা যারা সম্মানিত বিভিন্ন গভর্নমেন্ট স্কুলের প্রধান শিক্ষক আছেন, আপনাদের সাথে আমরা কাজ করি, আপনারা যে আপনারা কিন্তু আল্লাহর রহমতে অনেক দিক দিয়ে আপনারা জানেন না, কিন্তু আমাদের যে কত মিট আপ করা লাগে, কত কিছু করা লাগে এবং কত ধরনের যে হুমকি ধামকি প্রেশার আমাদেরকে পরে আসে, এইভাবে আসলে এই বয়সে আমরা আমাদের চাকরি করাটা আমাদের জন্য অনেক কঠিন। যাক, আমি আমার আবারও আমি আমার জেলা শিক্ষা অফিসার মহোদয় সত্যি সত্যি এত সুন্দর একটা আয়োজন করেছেন। বিশেষ করে আমি আমি যশোর সদরে থাকাকালীন আমার অত্যন্ত প্রিয় স্যার যিনি এ কে এম গোলাম আজম স্যারের বিদায়, এখন অবসর বিদায় নিয়েছিলেন। আমি আমার মনে প্রাণে আমি মনে হয় স্যারের ওই রকম যে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম যশোর সদর উপজেলা শিক্ষকদের নিয়ে, আমার মনে হয় না আমি এই একত্রিশ বছর চাকরি জীবনে যে কোনো জেলা শিক্ষা অফিসারের যে এত বড় বিদায় অনুষ্ঠান হয় এটা আমি আর দেখিনি। নিশ্চয়ই স্যার সেটা বলবেন বা সেটা স্যারের মনে ধারণা আছে। আমি সেটা চেষ্টা করেছি। আমাদের খালেক স্যার এখান থেকে গিয়েছিলেন ডিও হিসেবে, সেখানে তারও আমরা বিদায় অনুষ্ঠানটা অত্যন্ত আমাদের প্রিয় সহকর্মী সকলেই মিলে আমরা অত্যন্ত জাঁকজমকপূর্ণ করেছিলাম। জানি না আমাদের, আমার তো আর অফিসিয়ালি আর থাকছে না, কালকের দিন থেকে আমার জীবনের নতুন একটা পথ চলা শুরু হবে। জানি না আমার ভাগ্যে কী আছে। আমাকে ডিপার্টমেন্ট আমাকে অনেক দিয়েছে, কারণ আমি সাতটি সদর উপজেলায় পোস্টিং পেয়েছি আল্লাহর রহমতে, সাতটি সদরে, এবং আমার এক পর্যায়ে পাঁচ পর পর পাঁচটি সদর উপরে উপজেলা পোস্টিং ছিল। আমি তখনকার দিনে ডিরেক্টর, প্রজেক্ট ডিরেক্টর স্যারকে বলছি, স্যার আমি অমুক একটা উপজেলা, গ্রামীণ উপজেলায়, বলছে না তোমাকে তো আমি উপজেলায় দিব না, তোমার জন্য তো আমি ওই জায়গা ঠিক করে রেখেছি আর একটা সদর উপজেলা, তোমাকে আমি সেখানে দেবো। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে যথেষ্ট অ্যাওয়ার্ড দিয়েছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমাকে সেই দিক দিয়ে দিয়েছে। কিন্তু আমি আমার এখনও কষ্ট লাগে, বিশেষ করে আমাদের যে আমরা যাদের সাথে কাজ করেছি দীর্ঘদিন ধরে, আমাদের যে বিশেষ করে ওই।